আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি তুরাগ নদীতে। আপনারা লক্ষ্য করছেন আমার সঙ্গে আছে আমার দুইটা ফ্রেন্ড, আমরা তিনজন আর কি এখানে আসছি। খুবই সুন্দর একটা জায়গা। তো আসলে আমি তো মাঝে মধ্যে এখানে আসি ফ্রেন্ড সার্কেল নিয়ে, তো আজকে আমার এই দুই ফ্রেন্ডকে নিয়ে আসছি। তো আজকে শুনবো, মানে তাদের তাদের মুখ থেকে শুনবো আসলে এখানে এসে তাদের কেমনটা লাগছে। ঠিক আছে, আমার কেমন লাগে তা তো আমি নিয়মিতভাবে আপনাদের সঙ্গে আপডেট দিই। তো এই মুহূর্তে দেখবো তাদের অনুভূতিটা কি, এখানে এসে তাদের কেমন কি ফিল করছে। তো আমার
না, জায়গাটা অনেক সুন্দর, ভালো লাগছে আইসা, আমাদের খুব ভালো লাগছে। জায়গাটা খুবই সৌন্দর্য, অনেক ভালো লাগে। আপনার আসতে হবে, জায়গাটা খুব ভালো।
হুম ওকে, অসংখ্য ধন্যবাদ। আমাদের জাহিদুল ইসলাম বন্ধু কি বলে এ সম্পর্কে?
আমার বলার আর কি আছে, আমি সচরাচরই ভ্রমণ পিপাসু মানুষ, ভ্রমণ করে থাকি দেশের বিভিন্ন জায়গায়। ভ্রমণ করাটাই মূলত আমার পেশা বর্তমানে। সো ভ্রমণ করতে অলওয়েজ ভালোবাসি, অবশ্যই এখানেও ভালোবাসি। এখানে একাধিকবার এসেছি, আবারও আসলাম, ভালো লাগে।
জাহিদুল ইসলাম, তুমি এখানে টোটালি কয়বার আসছো এখানে?
এখানে আমার কবিগুরু জনাব সম্রাটকে নিয়ে আসছিলাম তিনবার। আর সাহিত্য চর্চার জন্য আমাদের সাহিত্য বৈঠক হয়েছিল ওখানে একবার, তখন এসেছিলাম। আর একবার আসছিলাম আমাদের এখানে লঞ্চে করে একটা পার্টি হয়েছে, তখন আসছিলাম। আর এই দুই তিনবার আসলাম। আল্লাহ হাফেজ, বাই, টাটা।
আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।
এই।